আমার বাবার বাড়িতে যাওয়া আমার শাশুড়ি একদমই পছন্দ করেন না। যদি কখনো আমার স্বামীকে নিয়ে আমার বাবার বাড়িতে যাওয়া রওনা করি, তখনই আমার শাশুড়ি তার ছেলেকে খোঁচা দিয়ে বলে, সারা জীবনের জন্য কি যাচ্ছিস খোকা? কি জানি বাপু, তোর শ্বশুরের তো আবার ছেলে নেই, বলা তো যায় না তোকে আবার ঘর জামাই করে রাখতে পারে। এ কথাগুলো আমার শাশুড়ির মুখে শোনার পর খারাপ লাগে। এমনও হয়েছে বাবার বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়েছি, আর তখনও সে তার ছেলের সামনে এমন কথাগুলো বলে, আমারও মন খারাপ হয়ে যায়, অনেক কান্না করেছি। আমার স্বামী শত হলেও তার মা মুখের উপর কিছু বলতে পারে না। এই তো গত ছয় মাস পর আমি আর আমার স্বামী মিলে বেড়াতে আসি বাবার বাড়িতে, যেখানে এসেও আমার শাশুড়ি আমাকে এক ঘন্টাও শান্তি দেননি। এমনকি তার ছেলে কেউ সারাক্ষণ একটার পর একটা ফোন দিতে থাকে, কখন বাড়ি ফিরবে শুধু এটাই জানতে চায়। অথচ ঠিকমতো একদিনও হয়নি আমরা বাবার বাড়িতে এসেছি। আর আমার শাশুড়ি খুব কান্না করে ইমোশনাল ব্ল্যাকমেল করতে পারে। এই যে যেমন ধরেন, যখনই আমি আমার বাবার বাড়িতে বেড়াতে আসি, দুই একদিন পর হতে না হতে বলবে আমার প্রেশার লো হয়ে গেছে, আমার শরীর অনেক অসুস্থ, ডাক্তারের কাছে যেতে হবে, বাসায় ফিরবি নাকি নতুন শ্বশুর শাশুড়ি পেয়ে মাকেই ভুলে গেছিস। সে ঠিক এমন কি সময় কি করবে সে নিজেও বুঝতে পারে না। বাবা মার একমাত্র ছেলেকে বিয়ে করেছিলাম, তার ফল এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। এই যেমন আমার আর আমার স্বামীর মধ্যে কোনো ঝামেলা হয় বা ঝগড়া হয়, তখনই আমার শাশুড়ি বড় বড় গলায় তার ছেলেকে বলে, এমন বউ রাখার দরকার নাই, ওকে ওর বাবার বাড়িতে দেয়, দেখি ওর বাপ মা কতদিন বাসায় বসায় খাওয়ায়। আর এই কথাগুলো আমি বছরের পর বছর শুনতেছি। যদি কখনো প্রতিবাদ করি তবে ঝামেলাটা একটু অনেক বড় হয়ে যায়। নিজের জিদ মেটানোর জন্য আমার বাবা মাকে নিয়ে নোংরাভাবে গালাগালি করে। একইভাবে এই কথাগুলো শোনার পর অনেকবার হয়েছে আমি আমার বাবার বাড়িতে যাওয়ার জন্য ব্যাগপত্র গোছাই, কিন্তু আলহামদুলিল্লাহ আমার স্বামী অনেক ভালো। তখনই সে মাথা ঠান্ডা করে আমাকে বুকে জড়িয়ে ধরে, অনেক কান্না করে আর বলে, তোমার সাথে কখনো ঝগড়া করব না, এবারের মতো মাফ করে দাও। আমি যখন প্রেগনেন্ট ছিলাম আমি আমার বাবার বাড়িতে ছিলাম। কারণটা হচ্ছে আমার যখন ছয় মাস পার হয় আমি একদমই কাজ করতে পারতাম না, আর তখনই আমার শাশুড়ি বলে বাবার বাড়ি থেকে বেরিয়ে আসো। আমার স্বামীকে সে একদমই আসতে দিত না। যাই হোক, এরপর আল্লাহর রহমতে আমাদের একটা কন্যা সন্তান হয়। আমরা দুজন অনেক খুশি ছিলাম, কিন্তু ব্যস্ততার কারণে আমার স্বামী দেখতে আসতে পারেনি। এমনকি আমার শাশুড়ি কিন্তু ফ্রি ছিল, সেও আসেনি, কারণ তার কাছে কন্যা সন্তান একদমই ভালো লাগে না। সে শুরুতেই বলতো আমার সংসারে প্রথমে আমি বংশের প্রদীপ চাই, কিন্তু তাকে আমি কিভাবে বোঝাবো, এগুলো তো আমার হাতে নাই। সে সব কিছু বোঝার পরেও এরকম না বোঝার ভাব করে থাকতো। আমার কন্যা সন্তানটা দুনিয়া আসার পর আমার শাশুড়ি রূপ আরও অন্যরকম হয়ে যায়। সে এখন আরও ভয়াবহ হয়ে উঠেছে। সে কোনোভাবেই আমার স্বামীকে আমার মেয়ের কাছে আসতে দিত না। কিন্তু আল্লাহর রহমতে ভালো একটা হাজব্যান্ড পেয়েছি। সে তার বন্ধুর মাধ্যমে লুকিয়ে লুকিয়ে হলেও আমার মেয়ের জন্য সমস্ত খরচ, টাকা পয়সা, তারপর জামা কাপড়, শ্বশুর শাশুড়ির জন্য ফল ফ্রুট পাঠিয়ে দেন। যদিও বিষয়টা অনেকের কাছে খারাপ লাগতো লাগতে পারে, কিন্তু বাবা হিসাবে তারও তো আরও অনেক দায়িত্ব ছিল। কিন্তু বিশ্বাস করেন, আমার স্বামীর প্রতি আমার কোনো অভিযোগ নাই, কারণ সে বেচারাই বা কী করবে। অফিস করে এসে একদিকে মায়ের অশান্তি, দ্বিতীয়ত বউ এর দায়িত্ব আর বাচ্চার পেশার। কিন্তু বিশ্বাস করুন, আমি কখনো চাইনি আমার জন্য আমার স্বামী কষ্টে থাকুক। তবে এভাবে আর মেয়েকে নিয়ে কতদিন বাবার বাড়িতে থাকবো? আশেপাশের মানুষের বলা শুরু হয়ে গেছে, মেয়ের বাবা কি মেয়েকে দেখতে আসে না? এই কথাগুলো কোনোভাবেই আমার স্বামীর কানে গিয়েছে। সে তার মা রাজি না থাকলেও আমাদের জন্য আলাদা একটা বাসা নিয়েছে, যাতে করে আমাদের সম্পর্কটা অনেক ভালো থাকে।